আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim. ভিন্ন ধর্ম মতাদর্শী যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। তাসকিন আহমেদ বাংলাদেশের সকল ক্রিকেটীয় ইস্যু, বাংলাদেশ দলের পারফরম্যান্স, বাংলাদেশ দলের বিশ্বকাপ ব্যর্থতা, সেমিফাইনালের লক্ষ্য থেকে সরে আসা, পাওয়ার প্লে তিন উইকেট চলে যাবার পরেই বাংলাদেশ ডিসাইড করে ফেললো আফগানিস্তানের বিপক্ষে তারা শুধুমাত্র জেতার জন্যই চেষ্টা করবে, সেমির ইকুয়েশন মেলাবে না। এই যে ইস্যুসগুলো রয়েছে সেই ইস্যুগুলো থেকে সবাইকে সরিয়ে দিয়েছেন, মানে একটা ক্যারেক্টার তাসকিন আহমেদ। বাংলাদেশ ক্রিকেট, বাংলাদেশের ক্রিকেট বোর্ড, বাংলাদেশের ক্রিকেট কাঠামোর সাথে জড়িত এবং সাফল্য ব্যর্থতার সাথে জড়িত অনেকগুলো অর্গান এই মুহূর্তে তাসকিনের পরের লিস্টে চলে গেছে। অথচ তাসকিন থাকার কথা ছিল এই মুহূর্তে যেহেতু এলপিএল খেলছেন সেই ভাবনায়, সেই প্রেক্ষাপটে, সেই আলোচনায়, সেখানকার পারফরমেন্স ভালো খারাপ করলেন কিনা সেইখানটায়। কিন্তু দিন শেষে আসলে তাসকিন বাংলাদেশ দল যেই ম্যাচটা খেলেছে এখন থেকে দুই সপ্তাহেরও বেশি সময় আগে ইন্ডিয়ার বিপক্ষে, সেই পার্টিকুলার ম্যাচের আগের রাতে তিনি ঘুমিয়েছিলেন, সকালবেলা পরের দিন সকালবেলা উঠতে পারেননি, টিম বাস মিস করেছেন। এবং এই ঘটনার প্রেক্ষাপটে এত বেশি ডালপালা মেলেছে, এত বেশি নতুন নতুন তত্ত্ব তথ্য আমরা দেখেছি, এত বেশি নতুন নতুন কি বলবো এটাকে প্রকারগত পরিবর্তন তথ্যের, সেটা আমরা দেখেছি। তাসকিন এখন যেন অনলি রিয়েলিটি, বাকি সবই ফেক, বাকি সবই ইম্পর্টেন্ট না। আসলে কি তাই? এক তাসকিনে সবকিছু ঢেকে গেছে। আমার পেছনে আকাশটা দেখছেন, মোটামুটি এখন মেঘ রয়েছে, কিছুক্ষণ আগে এটা মেঘে ঢাকা ছিল, আকাশকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। বাংলাদেশের ক্রিকেট, ক্রিকেটার, ক্রিকেটারদের পারফরমেন্স, কোচিং স্টাফদের ব্যর্থতা যেন এই তাসকিন মেঘে ঢাকা। শুধু তাসকিনকেই দেখা যায় মেঘের মতো, অন্য কোনো কিছু দেখা যায় না। যে আলোচনায় আসছি, তাসকিন আহমেদের যে আলোচনা, সেই আলোচনাটা নতুন করে একটা ডাইমেনশন পাওয়া গেছে। সেই ডাইমেনশনটা হচ্ছে তিনি ওই পার্টিকুলার ম্যাচে শুধু না, তারও আগে আরও একটা ম্যাচ ছিল নেপালের বিপক্ষে, সেই ম্যাচের আগেও তিনি বিশেষ তরল পান করেছিলেন। এরকম টাইপের বক্তব্য আমরা মিডিয়ায় পেয়েছি। কোন মিডিয়া কে লিখেছে সেই আলোচনা আমি যাচ্ছি না। যিনি লিখেছেন বা তাকে যে তথ্য দেওয়া হয়েছে, যিনি দিয়েছেন তিনিও এভাবে দিতে পারেন। সো আমি কাউকে বিশ্বাস বা অবিশ্বাস করছি না। এবং এরপর তাসকিন আহমেদ বমি করেছিলেন, সতীর্থদের সামনে একটা বিব্রতকর অবস্থা তৈরি হয়েছে। মানে বিশেষ তরল বলতে আসলে অ্যালকোহলকে যে বোঝায় এটা নিয়ে কোনো ধরনের ডাউট নেই। এবং সেটার ফলশ্রুতিতে পরের বার এটা এত বেশি সিভিয়ার হয়েছিল যে তিনি আসলে দলের সাথে বাস ধরার মতো অবস্থায় ছিলেন না। তাই তো এত বেশি ঘুমন্ত অবস্থায় ছিলেন, এত বেশি টায়ারিং অবস্থায় ছিলেন। তাই তো দিন শেষে এই তথ্য কি সত্য কি না মিথ্যা? দিন শেষে তাসকিন কি আসলে এই কাণ্ড ঘটিয়েছিল? দিন শেষে এরকম কাণ্ড ঘটানো একটা দল যখন আইসিসি ইভেন্টে খেলে, ফাইভ স্টার হোটেলে থাকে, কড়া নিরাপত্তার মধ্য দিয়ে থাকে, সেই দলের একজন ক্রিকেটার প্রোটোকল ভেঙে একবার না দুবার, দুবার তো প্রকাশ্য হয়েছে, যিনি এই কাজটা করেছেন তিনি তার মানে পুরো ট্যুর জুড়ে করেছেন, সেটা কি পসিবল?
উত্তরটা হচ্ছে না। আবার যেই সোর্স থেকে এই তথ্যগুলো দাবি করা হয়েছে সেই পার্টিকুলার সোর্সটাকে সেটাও কিন্তু আমরা পাইনি। ধরুন তাসকিন আহমেদ এই কাজটা করেছেন, বাংলাদেশ ক্রিকেট বোর্ড রিলেটেড, ওই সময় টিম ম্যানেজমেন্টে যারা ছিলেন, ক্রিকেটার যারা ছিলেন, তাদের মধ্য থেকে কেউ কেউ না কেউ তো এই তথ্যটাকে ফ্লাশ করবে, কেউ না কেউ তো মিডিয়া এই তথ্যটা দিয়েছে। সেই মানুষটা কে এখন পর্যন্ত কিন্তু আমরা জানি না। অজানা সোর্স থেকে একটা তথ্য নিয়ে একজন ক্রিকেটারকে এভাবে অ্যালকোহলিক বানিয়ে দেয়া, চেইন অ্যালকোহলিক বানিয়ে দেয়া, এবং একটা ঘটনা রিপিটেডলি ঘটছে, নেপালের বিপক্ষে ঘটছে, ভারতের বিপক্ষে ঘটছে, ফাইনালি বাস মিস করছেন, এমনও তথ্য দেওয়া হয়েছে টসের পরে তিনি পৌঁছেছেন, যেটাও আসলে মিথ্যা। সাকিব আল হাসান বলেছেন টসের আগে পৌঁছেছেন, তাসকিন বলেছেন টসের আগে পৌঁছেছেন। এখন কয় মিনিট আগে পৌঁছেছেন না পৌঁছেছেন সেটা কিন্তু আলোচনার বিষয় না। টসের আগে তিনি ছিলেন কিনা, নিশ্চয়ই পৌঁছানোর সময় হাতে মিনিট ঘড়ি ধরে ধরে কেউ পৌঁছায়নি। সাকিব আল হাসানও ঘড়ির দিকে তাকিয়েছিলেন না যে তাসকিন এই যে আসতেছে দরজাটা খুলে দে শরীফুল। ঘটনা তো এরকমটা না। ঘটনা হচ্ছে তিনি টসের আগে কি পরে পৌঁছেছেন, আগে পৌঁছেছেন। ঘটনা হচ্ছে তিনি কি একাদশে ছিলেন? ছিলেন না। নাজমুল হাসান পাপন বলেছেন তিনি একাদশে তাসকিনকে না দেখে অবাক হয়েছেন। রাবিদ ইমামকে ফোন করেছেন বাংলাদেশ দলের ম্যানেজারকে। রাবিদ ইমাম তখন জানিয়েছেন তাসকিন এখন পর্যন্ত যেহেতু একটু লেট করেছে সেই কারণে তাসকিনকে ইলেভেনে দেখা যাচ্ছে না। খুব কমন আন্ডারস্ট্যান্ডিং। ইলেভেন যেটা বানানো হয় সেটা রাবিদ ইমামের জানার কথা না। আগের রাতে নাজমুল হাসান পাপনকে যে ইলেভেন সম্পর্কে ইনফর্ম করা হয়েছে সেটাও রাবিদ ইমামের জানার কথা না। Rabeed Imam team manager, coach, captain কিংবা cricket operations chairman Jalal Yunus, তারা হয়তো নাজমুল হাসান পাপনের সাথে এই ব্যাপারে যুক্ত থাকতে পারেন যদি নাজমুল হাসান পাপন বিসিবি সভাপতি কোনো তথ্য চান যে পরের ম্যাচের একাদশে কারা আছেন আছেন না। সো রাবিদ ইমাম এটুকুই জানতেন যে তাসকিন লেট করেছেন, সেই তথ্যটাই তিনি বিসিবি প্রেসিডেন্টকে দিয়েছেন। বিসিবি প্রেসিডেন্ট আগের রাত থেকে জানতেন তাসকিন ইলেভেনে আছে, যে কারণে তিনি পরের দিন অবাক হয়েছেন। এই যে তা তিনি ইলেভেনে আছেন এই তথ্য বিসিবি প্রেসিডেন্টকে দেয়া হলো, কে দিলেন? আবার তাসকিন জানাচ্ছেন তিনি লেট করার জন্য না, কম্বিনেশনের জন্য আগে থেকেই টিমে ছিলেন না। তার মানে দুটো তো ভিন্ন। একজন বলছেন যে তিনি তাসকিনকে না দেখে অবাক হয়েছেন, তার থাকার কথা। তাসকিন বলছে আমার থাকারই কোনো সুযোগ ছিল না, আগে থেকেই আমি আসলে ড্রপ ছিলাম। তার মানে কি এখানটায় গুবলেট পাকানো হয়েছে। আবার একই সাথে ভেতর থেকে কেউ না কেউ এই গুবলেটটা পাকিয়েছে, বিশেষ তরল অ্যালকোহল যেটাই হোক না কেন সেটা পান করার কারণে এই পার্টিকুলার ক্রিকেটারের এই অবস্থা হয়েছে, যেটা আসলে বিশ্বাসযোগ্য না এবং অসত্য। রাবিদ ইমাম বাংলাদেশ দলের ম্যানেজার, তিনি মিডিয়া ডিপার্টমেন্টেরও দায়িত্ব রয়েছেন, তার সাথে আমি কথা বলার চেষ্টা করেছিলাম এবং তাকে আমি জিজ্ঞেস করেছিলাম আসলে ঘটনাটা কি। তিনিও জিনিসটা ক্লিয়ার করেছেন যে আসলে যে ব্যাপারগুলো যেভাবে এসেছে এরকম স্টেটমেন্ট তিনিও কোথাও দেননি। এই যে বমি টমি বিশেষ পানীয় পান করা বা যেটাই হোক না কেন সেটা তিনিও কোথাও বলেন নাই। দিন শেষে আমার কাছে মনে হয় যে এখন মিডিয়া ট্রায়ালের মধ্যে দিয়ে যাচ্ছে বাংলাদেশের একজন সম্ভাবনাময় ক্রিকেটার, মিডিয়া ট্রায়ালের মধ্যে দিয়ে যাচ্ছে বাংলাদেশে এমন একজন ক্রিকেটার যিনি ভবিষ্যতে লিডারশিপ গ্রুপের একটা বড় অংশ হতে যাচ্ছেন, হতে পারেন।
এমন একটা সিচুয়েশন হয়ে গেছে যে তাসকিনে ঢেকে গেছে সব কিছু। বাংলাদেশ দলের বললাম তো অসংখ্য ইস্যুস রয়েছে যে ইস্যুগুলো নিয়ে আলোচনা হওয়া দরকার ছিল, কিন্তু আমরা আলোচনা করছি কি তাসকিন বমি করেছে, তাসকিন বিশেষ তরল খেয়েছে, তাসকিন ঘুম থেকে উঠতে পারেনি, ম্যাচের পর ম্যাচ তাসকিন একই কাণ্ড ঘটিয়েছে। দুটা ম্যাচে আমরা প্রকাশ্য জানি, অন্য ম্যাচগুলোতে তার মানে বা ম্যাচের আগে বা নর্মাল ডেগুলোতে তিনি একই কাজ করেছেন। যে আলোচনাটাই ছিলাম আইসিসির কোনো ইভেন্টে এটা সম্ভব না ভাই। একটা বিয়ে বাড়িতেও যদি কেউ মাস্তি করে এগুলো করতে চায় তারপরেও তাকে লুকায় লুকায় করতে হয়। সেখানটায় আকসু রয়েছে, অ্যান্টি কারাপশন ইউনিট রয়েছে, আপনার দলের শৃঙ্খলা রক্ষা করার জন্য যারা রয়েছেন তারা রয়েছে, সতীর্থ ক্রিকেটাররা রয়েছে। তাসকিন একা একাই ওই পানিটা খাওয়া শুরু করলেন, আর কোনো পানীয়তে তাকে সঙ্গ দেওয়ার কেউ থাকলো না। আমি যতটুকু জানি, আমার এক্সপিরিয়েন্সটা নেই, যে যারা এই কাজটা করেন সেটা তাদের ব্যাপার, কিন্তু এটা আসলে একা একা হয় না। তাসকিন একা একটা বিশেষ পানীয় পান করা শুরু করে দিলেন, সারা রাত পান করলেন, ভোরবেলা বমি করলেন, এটা কতটুকু বিশ্বাসযোগ্য? আমরা যেন মিডিয়া ট্রায়াল থেকে সরে আসি, যেটা ঘটবে সেটা যেন প্রকাশ করি, এবং যেটা প্রকাশ করবো সেটা যেন আমরা বুঝে প্রকাশ করি, উইথ এভিডেন্স প্রকাশ করি। আদারওয়াইজ বাংলাদেশি ক্রিকেট, বাংলাদেশি ক্রিকেট সংস্কৃতি এমন একটা পর্যায়ে চলে যাচ্ছে যেখানটায় আসল ছেড়ে নকলের পেছনে সবাই দৌড়াচ্ছে। সবাই ভালো থাকবেন, টেক গ্রেট কেয়ার।